হ্যাঁ।
তুমি তো একা কোথাও যায় স্টাররা।
আমি
ইভিনিং হয়ে গেল। খুবই একটা ইনফর্মাল এটা আমরা করছি, trailer launch of the film, আর তার সাথে also meeting the cast for the first time. এটা একটা ইন্ডিয়ান ফ্রেঞ্চ নরওয়েজিয়ান ফিল্ম। 2019 সালে আমরা এটা শ্যুট করেছিলাম এবং তারপর 2021 সালে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে গেল, তারপরে পুরো ফেস্টিভ্যাল জার্নিটা হলো, কিন্তু Covid lockdown R so please shoot your questions to us.
খুব ভালো, খুব ভালো। দেখি আমার
বসো, তুমি বসবে না দাঁড়াবে?
না, দাঁড়িয়ে আছি। আর ইয়ে কোথায়?
বাঁদিকে একবার।
তো নেক্সট ছবিটা কি হতে চলেছে? তো সেইখানে আমি বলেছিলাম প্রিয়ঙ্করকে যে হলে তিল ধারণের জায়গা ছিল না, সিঁড়িতে বসে দেখেছে লোকে, দাঁড়িয়ে দেখেছে, এবং বাইরে প্রচুর লোকজন আমাদের ঢুকতে দাও ঢুকতে দাও করছিল। সো ভেনিসেও তো যদিও একটা সিট অন্তর অন্তর আমাদের বসতে হয়েছিল, ভেনিসেও আমাদের স্কাইপে ছিল সেখানে।
ভেনিসেও তাই হয়েছিল কোভিডের জন্য।
এবং ভেনিসে লোকে জিজ্ঞাসা করেছে এরকম ছবি ইন্ডিয়াতে হয়? মানে ইন্ডিয়ান ফিল্ম সম্পর্কে ওদের ধারণা বলিউড ফিল্ম, সুতরাং এরকম ছবি যে ইন্ডিয়াতে হয় এটা তারা, প্রিয়ঙ্কর জানে, প্রিয়ঙ্কর আমার সাথেই ছিল, তাদের কাছে ভীষণ একটা বড় একটা ব্যাপার। এবং সাদা চামড়ার লোকেদেরকে অটোগ্রাফ দিতে আমার বেশ লেগেছিল, একটা কলোনিয়াল হ্যাংওভার বলো বা যাই বলো। আর বলেছিল এই ছবিটা, একজন বলেছিল এই ছবিটা অস্কারে যাওয়া উচিত এবং আমার অস্কার পাওয়া উচিত, এটা বলেছিল। এবং
তখন হচ্ছে আমি সবে সবে অভিনয় করতে শুরু করেছি, আমাকে বেশিরভাগ কেউই চেনে না, আমাকে আমার ঠিক চিনতো না, হ্যাঁ মানে ওই আর কি, মানে তখন চেনে না আমাকে।
চিনতো না, চেনে না, না না চিনতো না।
এরকম একটা জায়গা আমাকে আদিত্যর কাছে ইন্ট্রোডিউস করিয়েছিল সত্রাজিৎ, মানে বলেছিল ও যখন খুঁজছিল আমার নাম, হ্যাঁ আমার
খাওয়াবি আমাকে।
তোমাকে ওর সব কাজে পারমিশন নেওয়া উচিত।
তো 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 তারপরে আমি এলাম এবং আমি আমার খুব আর্লি স্টেজে একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স হয়েছিল। আমি তার আগে অবশ্যই ওর ছবি দেখেছি, আসা যাওয়ার মাঝে দেখেছি তার আগে। তো আমি ফ্যান ছিলাম, আমাকে যে ও কখনো এরকম সুযোগ দেবে ওই সময়, এবং আমি এসে দেখে যেটা শিখেছিলাম একটা অদ্ভুত ধরনের শুটিংয়ের পদ্ধতি, যেটা তারপরেও আমি এত বছরে আর এক্সপিরিয়েন্স করিনি ওই পদ্ধতিতে শ্যুট করা। আমি ভেবেছিলাম যে তখন আমার খুবই কম এক্সপিরিয়েন্স, আমি ভেবেছিলাম যে আচ্ছা এরমভাবেও শুটিং হয়, তারপর দেখলাম যে এটা খুব রেয়ার একটা ঘটনা, এরমভাবে অ্যাকচুয়ালি শুটিং হয় না যেভাবে ও করেছিল। বাকি পদ্ধতিটা যেটা আমরা ইউজুয়ালি করে থাকি সেটা বলতে গেলে এখন অনেক বড় গল্প হবে। আর এটাতে হ্যাঁ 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 এবং আমাকে এখানে একটা অদ্ভুত চরিত্রে দেখতে, মানে আমি অভিনয় করেছি, এটা খুবই খুবই মানে গা ঘিন ঘিনে একটা লোকের, মানে স্লিজি একটা ক্যারেক্টার আর কি।
তো মনে আছে আমরা নাটকের রিহার্সালে আমরা এটা নিয়ে আলোচনাও করতাম আদিত্য শুটিং প্রসেস নিয়ে।
সে একজন ব্যবসায়ী, তার অনেক পয়সা আছে কিন্তু তার রুচি নেই সেরকম উন্নত, রুচিটা অত উন্নত না।
মায়ানগর তাহলে বলো
সেটা তো তোমরা দেখতে পাবে ছবি রিলিজ হলে। এটা কিন্তু 2019-এ শ্যুট করা ছবিটা, এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে এতটা গ্যাপ হয়ে গেলে অনেক সময় মনে হয় যে বোধহয় খুব দেখবো যখন, তখন মনে হবে একটা পুরোনো ছবি দেখছি, ডেটেড, কিন্তু ছবিটা দেখলে বুঝতে পারবে যে কতটা রেলিভেন্ট এখনো। আমি তোমাদের সাথে কিন্তু দেখবো, আমার দেখা হয়নি ছবিটা, কারণ এটা যেহেতু এখানে রিলিজ করেনি, বাইরে ঘুরেছে এবং খুবই প্রশংসা পেয়েছে, অনেক জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু আমি তোমাদের সাথেই দেখব। আমার খুব পছন্দের সাবজেক্ট এবং আমার মনে হয় যেটা সেটা হচ্ছে কলকাতা শহরকেও আমরা একটা নতুনভাবে দেখতে পাবো।
তোমাকে দর্শক কিভাবে পাবে শুধু একটু বলো, একটু বলো, একটু বলো,
এইটা দেখতে পাবে। আমার চরিত্রটার নাম কি, আমার চরিত্রটার নাম কি ছিল ভুলে গেছি। হ্যাঁ, প্রদীপ্ত, হ্যাঁ ভুলে গেছি, কিন্তু খুব মজাদার, খুব স্লিজি একটা ক্যারেক্টার, মানে আমাকে এরকম ভাবে দেখা যায়নি। এটা অদ্ভুত একটা
প্রত্যেকটা ছবিতে তুমি এটা বলো না যে আমাকে এভাবে দেখা যায়নি, এটা খুব ভালো লাগে।
এটা একটা, হ্যাঁ আমি নিজে সত্যি এটা মনে করি একজন বিজনেসম্যান, কিন্তু খুবই মানে গায়ে পড়া টাইপের, পয়সা আছে কিন্তু রুচি অতটা উন্নত না, একটু এক্সপ্লেন করে বলে দিলাম। এবং ক্ষতিকর না, কিন্তু একটু ঘিনঘিনে, গা ঘিনঘিনে টাইপ।
দর্শকদের কি বলবে
দর্শকদের বলবো যে এই আদিত্যর ছবি যেটা অলরেডি আপনারা দেখেছেন যে দুটো, তারপরে একটা থার্ড ছবি যেটা দেখতে পাবেন, আমার মনে হয় খুব ভালো একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স আপনাদের হতে চলেছে। প্লিজ দেখুন সবাই।
কলকাতা শহরকে নিয়ে ছবি আর কলকাতার মানুষকে নিয়ে ছবি। তো যারা যারাই দেখতে আসবে কোথাও না কোথাও নিজেদের খুঁজে পাবে ছবিটাতে। গত 10-15 বছরে যা যা পরিবর্তন ঘটেছে শহরে, যেরকম ভাবে মানুষ পাল্টেছে, যেরকম ভাবে ইনফরমেশন টেকনোলজি, সবার হাতে হাতে সেলফোন চলে এসছে, এই সব কিছু নিয়ে একটা খুব প্রচন্ডভাবে একটা চার্নিং হয়েছে শহরে। হ্যাঁ, তো এই সব মিলিয়েই ছবি, প্রত্যেকটা চরিত্র এক একটা জায়গা থেকে, এক একটা সময় থেকে তারা একসাথে এসেই একটা অদ্ভুত গল্প তৈরি করে। তাদের নিজেদের আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ড্রিমস আছে, অ্যাসপিরেশন আছে। তো খুব ইন্টারেস্টিং, এন্টারটেইনিং ফিল্ম।
এবং Sreelekha Mitra এবং অনির্বাণ চক্রবর্তীর সাথে কাজ কিরকম অভিজ্ঞতা তাদের সাথে?
অসাধারণ অভিজ্ঞতা। শ্রীলেখা দি তো মানে তুলনার বাইরে। হ্যাঁ, she is very very disciplined as an actor, প্রচুর খেটেছে। অনির্বাণ দা is extremely good. আমার মানে অ্যাক্টার্স এরকম হয়তো আপনারা কখনো অভিনয় বাংলা ছবিতে দেখেননি। এনারা যা করেছেন অপূর্ব, অতুলনীয় কাজ।
এদের কি খাবার?
ভাবার কারণ মানে এটা একটা এলিমিনেশন প্রসেসে হয়েছে, ভেবেছি তো সবাইকে, তারপর ওটা আস্তে আস্তে ছাঁকতে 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 এইখানে এসে দাঁড়িয়েছিল।
তো কি মেসেজ থাকবে দর্শকদের জন্য এই ছবিটা?
মেসেজ কিছু নেই, মেসেজ যা দর্শক চায় সেরকম নিয়ে যাবে, এক একজনের এক এক রকম ইন্টারপ্রিটেশন হয়, তো সেরকম ভাবে আমাদের দিক থেকে কোনো মেসেজ নেই।
সবথেকে দর্শকদের কি বলবে, ছবি আসছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাসে ছবিটা আসছে,
সরি, ফেব্রুয়ারি 7 তারিখে ছবিটা আসছে, মায়ানগর। আমরা চাই সবাই দেখুক, কারণ এটা প্রত্যেকটা কলকাতার মানুষের ছবি, এই সময়ের ছবি, আর সবার আমরা শিওর যে সবার খুবই ভালো লাগবে ছবিটা দেখে। Thank you.